সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই, এই কামনাই করি। সাদিয়া, তুমি কেমন আছো?
ভালো আছি।
Thank you. সময় দেখতে পেলেন, আমি আমার ঘড়ির সময়টি মিলিয়ে নিলাম বর্তমান সময়ের সাথে। মানুষের জীবন আর সময় দুটির কিন্তু তালমিল রেখেই চলতে হয়। কালকে হঠাৎ করে একটা কথা আমি অবজার্ভ করলাম, মন, মানুষের মন, আপনি কিন্তু সকলের মনে স্থান করে নিতে পারেন না। সেটি আমি বলবো এটি কোনো ব্যর্থতা নয়, কেননা মানুষকে সন্তুষ্ট করা, মানুষকে খুশি করা, এটি খুব বড় একটি কাজ, বড় একটি বিষয়, যেটি একমাত্র সম্ভব আপনি আপনার পরিবারকেই মানে স্যাটিসফ্যাকশন, পরিবার আপনার প্রতি স্যাটিসফ্যাকশন থাকবে, আপনার পরিবারের প্রতি স্যাটিসফ্যাকশন থাকবে। পরিবারের বাইরে যারা আছেন, আপনার শুভাকাঙ্ক্ষী বলেন, প্রতিবেশী বলেন, দূরের আত্মীয় বলেন, কাছের আত্মীয় বলেন, we are looking for each other, so we need something for each other, from each other. So যখন ওই বিষয়টাকে আপনি কমপ্লিট করতে পারবেন না বা কমপ্লিট করে ফেলবেন, তখন কিন্তু তার রিকোয়ারমেন্টটা আরও বেড়ে যায়। আপনার আত্মীয় স্বজন বলুন আর প্রতিবেশী বলুন আর আশেপাশের শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের কথাই বলুন। মানে আমার মূল কথা হলো, মানে যদি আপনার কারোর মনে যদি স্থান করে নিতে না পারেন, আপনি যদি কারোর মনে স্থান করে না নিতে পারেন, সেটি মোটেও কোনো ব্যর্থতা না। পরিবার is প্রথমেই পরিবার, আমি বললাম, তো পরিবারের সাথে যে বিষয়গুলো আছে, ওদের চাওয়া পাওয়া আছে, ওদের রিকোয়ারমেন্ট যেটা বলে, এরা আপনাকে বুঝবে, আপনি ওদেরকে বুঝবেন। তো পরিবারের বাইরে যারা আছেন, তাদের সাথে তালমিল রেখে চলার পথে আপনার কষ্ট পাওয়ার কোনো প্রয়োজন নেই। যতটুকু সম্ভব আপনি আপনার সমাজের সাথে মানিয়ে চলার চেষ্টা করবেন। কেউ আপনাকে পছন্দ করুক না করুক, আপনার প্রতি সন্তুষ্ট থাকুক আর না থাকুক, সেটি কিন্তু আপনার কোনো বিষয় না। এতটুকুই। ভালো থাকবেন, ভালোবাসবেন।